ওই 500 বছর আয়ু দিয়ে সেদিন সাবিত্রী সত্যবানকে বাঁচিয়ে এনেছে। আর তোর যুগে কত স্বামীরা মারা গিয়েছে, কটা নাতবো বাঁচিয়ে এনেছে স্বামীকে, বাঁচাইতে পেরেছে? এই ভারতবর্ষের বুকে আমি জাহির করে বলতে পারি, 4 আনা নারী সধবা আর 12 আনা নারী বিধবা। কি কারো 40 বছর, 40 বছর পেরোইছে না, কেউ 38 বছর, তাহলে কেন মরছে? এদের নিজের দোষে এরা স্বামীকে মারছে না কেন বলুন দেখিনি? নিজের দোষে এরা স্বামী মেরে ফেলাইছে। এদের স্বামীর বেশি দিন পরমায়ু নাই। আমার যুগে ছিল 100 বছর, 110 বছর, সহস্র বছর। আমার যুগে মানুষ ছিল 28 হাত, 14 হাত, 12 হাত। আর কলিতে বেগুন গাছের আঁকুশি নাকি বলছেন, ছোট্ট পাড়া মাল 1.5 ফুট, তারা ধানি লঙ্কা হয়ে গেছে।
ঠিক ঠিক,
দেখা, প্রতিটা মানুষ নিজের হাতে 3.5 হাত, এর বেশি হবে না আর বেশি বাড়বেও না। তোরা যতই এই রাসায়নিক সার চাপান দেয় না কেন, মাল বাড়ে না, বাড়বে?
বেশ বেশ,
আগেকার যুগের গোবর সারে কত ধান হইতো বলুন দেখিনি? আর এখন মেজেরা ভ্যান ভ্যানানি, উই পোকা, চোষো পোকা, মেরি পোকা, বেশি পোকা লেগে যে ধান ভালো হয়েছে? হ্যাঁ। আর ট্রাক্টরে যদি মোবিল একবার পড়ে যায় তাহলে পরে কি হবে গো? 5 বছর সেখানে ধান হবে না কি কাকা? হবে? ওরে আমার, তুমি তোমার জন্য ভাত খাই নাই কেঁদে কেঁদে 9.5 দিন।
ঠিক ঠিক।
আমি এ করিমপুর আর করিনা কাপুর এক করু না, বুঝতে পেরেছ? কোথা করিনা কাপুর আর কোথা করিমপুর সেটা অনেক পার্থক্য আছে, বুঝতে পেরেছ? সেই জন্য বলছি, জলে থাকলে ঢোড়া হয় না রে জল ভোরা, কোনো কালে গাঁধা ঘোড়া হয় না। ও যার সর্বাঙ্গে, ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, ও তার চুলকানির ভয় রয় না।
চুলকানির ভয় রয় না রে, চুলকানির ভয় রয়, চুলকানির ভয় রয় না রে, চুলকানির ভয় রয়। জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোরা হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোরা হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোরা হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোরা হয়। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল, কোন কালে গাধা ঘোরা হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোরা হয় না।
ওই দেখ ব্যাঙে করলে লম্প ঝম্প, ওরে তাতে হয় না ভূমিকম্প।
ওরে ভাঙে কোলে লম্প ঝম্প, তাতে হয় না ভূমিকম্প।
ওই দেখ ব্যাঙে করলে লম্প ঝম্প, তাতে হয় না ভূমিকম্প।
ওরে ব্যাঙে কোলে লম্প ঝম্প, তাতে হয় না ভূমিকম্প।
ওরে 1.5 লাইটার ফুটো লম্প, যেমন 1.5 লাইটার ফুটো লম্প, ওরে তাতে সমান হয় না।
ওরে তাতে সমান হয় না রে, তাতে সমান হয়, ওরে তাতে সমান হয় না রে, তাতে সমান হয়। ওরে জলে থালে ঢোরা হয় না রে জল ভোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থালে ঢোরা হয় না রে জল ভোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না।
তাই চালাকও নয় চতুরও নয় দুইয়ের বড় হাবা। ওরে কালো বামুন দেখে বলে এইটাই আমার বাবা, ভারী ছাগল দেখে বলে ভাগলপুরের গাই, শ্বশুর মশাই দেখে বলে এইটা ভাইরা ভাই। আচ্ছা চিনি দেখে বলে এটা কোন দেশের বালি, শাশুড়িকে দেখে বলে এইটাই আমার শালি নাকি, জিলিপিকে দেখে বলে গরুর গাড়ির চাকা, পাঁপড় ভাজা দেখে বলে হাওয়া খাওয়ার পাখা, ওরে মনোমেনকে দেখে বলে তামা খাবার নল। এই আস্তে আস্তে আস্তে, এই দাদা এই উড়োজাহাজকে দেখে বলে ইঁদুর মারা কল, ওরে পায়খানাকে দেখে বলে হরি ঠাকুরের বাড়ি, আর এর মতোই আমার নাতিকে মনে হচ্ছে গলা জড়িয়ে নাকি।
ধরি।
এ ধন্য জবাবের নাই রে অভাব।
আরে হাত রানা দারি নানা দারি দি রানা,
আমি আপনাদের জানাই,
আয়ো রানা দারি নানা দারি দি রানা।
আমি কি বলিব ভাবের কথা,
আরে হাত রানা দারি নানা দারি দি রানা,
ওরে শোনো আমার ঠা
আয়ো রানা দারি নানা দারি দি রানা।
নাম যারে চন্দ্র, হাই রে মরি হাই, দেবতাদের রাজা বাবা চন্দ্র, আমি কি কর্ম করাই। চন্দ্র চন্দ্র ইন্দ্র আর কে না যিনি ওই বৃহস্পতি, সে নাকি করেছে কি খুব অপরাধ করে ফেলেছে নাকি বাবা? না, আগেকার যুগে কি বলতে গো, ওই 10কে 5 দিয়ে হরণ করো না কি বলছেন? হ্যাঁ ওই ভাই এই আসতে, এই ছেড়ে দাও না, এটা ছেড়ে দাও, কথাটা ছেড়ে দাও, ছেড়ে দাও, গান বন্ধ হয়ে যাবে, ছেড়ে দাও, অশান্তি সৃষ্টি করো না, আর হয়ে গেছে, আর এক মন দুধে এক ফোঁটা গোচনা ফেলে দিও না, গন্ডগোল হয়ে যাবে তারপরে। আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, তাহলে দেবতা চন্দ্র কেন তারাকে হরণ করে নেয় নাকি? দেখবেন অমাবস্যা যখন আসে তখন তারাগুলা ঢেকে যায় নাকি বাবা? আর পূর্ণিমা যখন আসে তখন চন্দ্র যখন উদয় হয় তখন কি করে? ঠিক আছে ঠিক আছে, ওইখানে আমি দিয়ে ভালো, ও আমি তো টাকা নিয়ে ওইখানেই রাখবো, ওই জন্য আগে থেকে গাদা করে দিচ্ছে, ভালো করছে না, বুদ্ধি আছে। এবার এমন সময় কি বলিব,
আরে হাত রানা দারি নানা দারি দি রানা,
শোনো মোরে বাণী,
আরে ও রানা দারি নানা
ভাবের ঘরে ভাব লাগায়
আরে হাত রানা দারি রানা দারি রানা,
সেদিন ওরে শুনি।
আরে ও রানা দারি রানা দারি রানা।
তাই একদিন কি করিল, আকাশের চন্দ্র যখন ওরে হায় উদয় হয়ে যায়, আপনাদের জানাই, তারা তখন ছোট ছোট হয়ে যায় জানি। চাঁদের যা ছটা জ্যোতি জানেন মহাজ্ঞানী, চাঁদ হয়ে আলোকিত এতটা হয় সেদিন দেখো আর তারা কিন্তু তার কাছে ঠিকে থাকে নাই, থাকবে? যেমন একটা 200 পাওয়ারের ল্যাম্প, একটা 250 পাওয়ারের ল্যাম্প, একটা 50 পাওয়ার, একটা 100 পাওয়ার, কি তিনটে ল্যাম্প যখন সঙ্গে সঙ্গে জ্বেলে দেবেন, যেটা 200 যেটা 250 তার থেকে টেম্পার বেশি হবে, জোর হবে। তাহলে এর আলোটা কেমন হবে আর হ্যালোজিনের আলোটা কেমন হবে? এক হবে? হ্যাঁ, হ্যালোজিন আর এর সঙ্গে কখনো এক হবে না, হবে? তাই যেদিন বৃহস্পতির স্ত্রী তারা, একদিন দেবতার অসুরদের গুরু হচ্ছে শুক্রাচার্য আর দেবতাদের গুরু হচ্ছে বৃহস্পতি, যিনি বৃহৎ গুণের অধিকারী তিনি হচ্ছে বৃহস্পতি। সেই বৃহস্পতি একদিন ওই শুক্রাচার্য করলো কি, ভৃগু করছে একটা কালী পূজা করেছিল। কালী পূজা যেমন আপনাদের কালী পূজা হচ্ছে, পাঁঠা বলি হচ্ছে, মাংস হচ্ছে, মদ হচ্ছে, সব কিছু হচ্ছে না, কারণ সুধা নাকি বলছেন? এটা কার? কালীটা হচ্ছে আমার যুগের মাল, শিব হচ্ছে আমার যুগের, ধর্মরাজ আমার যুগে, মহাদেব আমার যুগে, বিষ্ণু আমার যুগে, তারপরে আপনার দেবাদিদেব মহাদেব সব আমার যুগে নাকি বলছেন? এই ফাল্গুন মাসে দেখবেন শিবরাত্রি যাবে, তারপরে গাজন চলে আসবে, মরার মাথা নিয়ে সব বুলান গানা হবে নাকি বলছেন? পরে বোলান, তারপরে শিবের ঢাকা বাজবে চরম চরম করিয়ে, যত ঢাক বাজবে তত সাহায্যের ডাঁটা সব ফেটে যাবে চরবর করি নাকি বলছেন? হ্যাঁ, তাহলে একটা চিন্তা করে দেখতে হবে তোমাকে। এই বলিয়া ভাবের কথা তোমারে জানাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, ওরে চন্দ্র কি করিল তারাকে আগে থেকে জানি, নিয়ে এলো ও বাবারে পুজোর জোগাড় করতে ওরে শুনি। এমন সময় দেখিবারে পেল ওরে হাই, তারা তো এখন ওই আসে নাই, আর তার শিষ্য চন্দ্র সেখানে নাই। তখন বৃহস্পতি মনে মনে ভাবলো, তাহলে বোধহয় তারাকে নিয়ে বৃহস্পতি করছে কি, বোধহয় চন্দ্র পালিয়ে গিয়েছে। তখন না বুঝে শুনে অভিশাপ দিয়েছিল, বলল অকালে যখন আমার স্ত্রীকে নিয়ে তুমি চলে গেলে, সত্যিকারে যদি ভগবান থাকে, গোবিন্দ থাকে, তার বিচার করবে নাকি বলছেন? সেই কুরুক্ষেত্রের যুদ্ধে সেই চন্দ্র অভিমন্যু হয়ে ফেরত এলো, দিয়ে সুভদ্রার গর্ভে জন্ম নিল অর্জুনের ঔরসে। সেদিন তারও স্ত্রী ওই 16 বছর বয়সে ভূচক্রের মধ্যেখানে সেদিন সপ্তরথীতে ঘিরে যেদিন মরে গেল, একবারে মনে করুন কে মরল? অভিমন্যু চন্দ্ররূপ ধারণ করে আগের জন্মে। তাহলে আমরা কি বলি? দেবরুষ্ট হইলে গুরু রাখিবারে পারে, হ্যাঁ, গুরু রুষ্ট হইলে দেবে রাখিবারে না রে। যদি গুরু রুষ্ট হইয়া যায়, শোনোই আমার ঠাই, দেবতার বাবার ক্ষমতা নাই তারে রেখে দেয়। তাহলে সেদিন আমার বাক্য দেখো বোম্বয়রে হইল, ওরে আমার পাল্লাদারে তুমি শুনে চলো, ওরে সেই বাক্যে বোম্বই আমার অমনি ধারা হয়, তাই তো আমার এক 15 দিন থাকে আর 15 দিন থাকে না রে ভাই। বুঝতে পারছেন? এটা হচ্ছে মেন ঘটনা, এটা হচ্ছে হরণ করা, এটা হচ্ছে ভক্ষণ করা। তাই বলে চুরি করা নয়, নাকি বলছেন? না, বলে কয়ে যদি চুরি করে সেটা অপরাধ নাই। আর যদি না বলে চুরি করে, আপনাকে যদি না বলে একটা কুমড়ো তোলে, লোকে বলবে না রে বোধহয় 5 কাটা আমার কচু তুলে নিয়ে পালিয়েছে। আর যদি গৃহস্থ সামনে একটা কুমড়ো তোলা হয় তখন বলবে না ঠিক আছে, এ বলে কয়ে কুমড়োটাই নিয়েছে, নাকি বলছেন? তাহলে এখানে কি হয়েছে? এখানে হরণ করা হলো?